আসসালামু আলাইকুম বন্ধুরা। পর্দায় যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের সবথেকে নামকরা এবং সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা Garments. এটা হচ্ছে AKH গ্রুপের Garments, যেটা ধামরায় অবস্থিত। এটা খুবই নামকরা একটা Garments. আপনারা দেখেন গার্মেন্টসটা এত সুন্দর, গার্মেন্টসের পরিবেশ এত সুন্দর। এই গার্মেন্টসে কীভাবে আপনারা হেল্পারে চাকরি নেবেন, কত টাকা বেতন ধরবে, কি কাজ জানতে হবে, কোন কোন বিষয় জানতে হবে, ইন্টারভিউ আপনাকে কী ধরনের প্রশ্ন করা হবে, আপনাকে কী ধরনের কাজ দেওয়া হবে, বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব এবং কিছু কাজ আপনাদেরকে আমি হাতে কলমে দেখিয়ে বুঝিয়ে দিব, যাতে আপনারা এইভাবে কাজ করে এই ফ্যাক্টরিতে একজন Helper হিসেবে ন্যূনতম 13,000 টাকা বেতনে আপনারা জয়েন করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল হতে যাচ্ছে। আশা করি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের বেকারত্বের সমস্যা সমাধান করবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন অতি দ্রুত আপনার কাছে চলে যায়। বন্ধুরা, প্রথমে যে কাজটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে assembly, back part front part assembly. এখানে যে হেল্পারটা কাজ করতেছে এটা হচ্ছে back part front part assembly করতেছে। লক্ষ্য করে দেখুন, একজন Helper ডান থেকে একটা বডি, বাম থেকে একটা বডি নিয়ে মিলিয়ে দিচ্ছে। মূলত তার হাতের বাম পাশে এবং ডান পাশের বডিগুলো সিরিয়াল করে রাখা আছে, যে একই সাইজ, একই কাটিং, একই নাম্বারের বডি সিরিয়াল করে রাখা আছে বিধায় সে একটা করে পার্ট নিচ্ছে এবং একটা করে বডি সুন্দরভাবে এখানে কি করতেছে, গুছিয়ে রাখতেছে। বন্ধুরা, এটা হচ্ছে হেল্পারের কাজ। হেল্পারের কাজ মূলত গার্মেন্টসে বন্ধুরা যে কাজগুলো হয় তার মধ্যে front part, back part assembly, সুতা কাটা, এই দুইটা কাজ সব থেকে বেশি, অ্যাসেম্বলি এবং সুতা কাটা। আপনি যদি একটু শিক্ষিত হন, মানে নাম্বার চেনার ক্ষমতা থাকে, তাহলে আপনি front part, back part assembly করতে পারবেন। আর যদি নাম্বার চেনার দক্ষতা না থাকে তাহলে আপনি সুতা কাটবেন। এবং আরেকটা কাজ থাকবে, সেটা হচ্ছে যারা টি শার্টের ফ্যাক্টরিতে কাজ করবেন তাদের জন্য থাকবে হচ্ছে হ্যান্ড টেক লাগানো। এখানে দেখেন একজন দক্ষ Helper, এটাকে একটু দক্ষতা লাগে, এখানে একটু আপনার লেখাপড়ার প্রয়োজন থাকে, I mean আপনার নাম্বার চেনার ক্ষমতা থাকতে হয়, কারণ এখানে প্রত্যেকটা হ্যান্ডটেকের সাথে প্রত্যেকটা ট্যাগের সাথে সাইজ দেওয়া আছে এবং এখানে সাইজ মেনশন করে সাইজ দেখে দেখে ওই ট্যাগটা লাগাতে হয়। সুতরাং এটা হচ্ছে হেল্পারের কাজ। দেখেন বন্ধুরা, হেল্পারের যে কাজ মূলত এটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। Garments ফ্যাক্টরিতে যে কাজগুলো হয়, রেগুলার যে কাজগুলো হয়, এই কাজগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় ইন্টারভিউতে এই ধরনের কাজের কথা বলে চাকরি নিতে। একটু লক্ষ্য করে দেখুন কত সুন্দর সাইজ দেখলো, বাস এরপরে সে ট্যাগটা লাগিয়ে দিল।
এরপরের যে কাজটা, এর মতো সহজ কাজ আর গার্মেন্টসে হয় না, কারণ আপনাকে কাটার ব্যবহার করতে হবে না। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রেড স্ট্রিমার মেশিন। এটার নাম হচ্ছে থ্রেড স্ট্রিমার মেশিন। দেখেন সুতা, যে বাড়তি সুতাটা আছে এই মেশিনটা উপরে ধরে রাখতেছে, সুতাটা কেটে দিচ্ছে। এটা হচ্ছে বাজারে যে সেভিং মেশিনগুলো আছে না, যারা সেলুনের দোকানে সেভিং মেশিনের মতো সেম জিনিস। এরপরে ম্যানুয়ালি সুতা কাটা, হাতের মাধ্যমে সুতা কাটতেছে দেখেন, এটাকে বলা হয় ম্যানুয়ালি থ্রেড কাট, একদম ম্যানুয়ালি থ্রেডগুলো কাটতেছে, দেখতেই পাচ্ছেন। এরপরের যে কাজটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে যে একটা অটো মেশিনের সামনে একজন Helper তার বডিগুলো গুছিয়ে রাখবে এবং ক্লিয়ারিং করে রাখবে। এখন আপনাদের বলি ইন্টারভিউতে আপনাকে কী ধরনের প্রশ্ন করতে পারে। ইন্টারভিউতে আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি নাম্বার চিনেন কিনা, কাটিং, সাইজ, সিরিয়াল। এখানে ইংলিশে কিছু নাম্বার আপনাকে জিজ্ঞেস করতে পারে, যে নাম্বারগুলো আপনি চিনেন কিনা ইংরেজিতে। এরপরে হচ্ছে আপনার চাকরি নেওয়ার জন্য বা আপনি আগে কোথাও কাজ করেছেন কিনা, কী ধরনের কাজ করেছেন, এই বিষয়গুলো আপনাকে জিজ্ঞেস করা হবে। আপনি যদি কাজ করে থাকেন তাহলে সেটা বলবেন আমি কাজ করেছি, কী ধরনের কাজ করেছেন সেটা বলবেন। নতুন হলে বলবেন আমি সুতা কাটতে পারি, এক কথাই শেষ, আমি সুতা কাটতে পারি। বন্ধুরা এক কথা বলবেন আমি সুতা কাটতে পারি, বাস, আর কিছুই বলতে হবে না। এক্ষেত্রে হেল্পারের বর্তমান সরকারি গ্রেড অনুযায়ী বেতন হবে 12,800 টাকা, 2 ঘন্টা ওভারটাইম, হাজিরা বোনাস, গাড়ি ভাড়া, ইনসেন্টিভ, দুপুরের খাবার, এগুলো দিয়ে প্রায় ন্যূনতম হলেও আপনার 18 থেকে 19 হাজার টাকা পার মান্থ আসবে। বন্ধুরা ভিডিওটি তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে।